প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা গতকালকে একটি ঘটনা দেখেছি, আর সেটি হচ্ছে ভারতের নয়াদিল্লিতে লালকেল্লার কাছাকাছি মেট্রো স্টেশনের পাশে একটি গাড়ি বোমা বিস্ফোরণ হয়েছে এবং সেখানে প্রায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 13 জন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা একটি বিষয় যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ভারতের রাজনীতির কিন্তু অবস্থা খুবই খারাপ। নরেন্দ্র মোদি বেশ কয়েক মেয়াদে ক্ষমতায় আছেন এবং তার কিন্তু রাজনৈতিক যে ক্যারিয়ার সেটা কিন্তু প্রায় শেষের দিকে এবং দেশের মানুষ কিন্তু তার প্রতি খুব ক্ষিপ্ত। বাংলাদেশের যেভাবে আওয়ামী লীগ সরকার ভোট না দিয়ে ক্ষমতায় ছিল, নরেন্দ্র মোদি কিন্তু সেভাবে ভোট চুরি করে কিন্তু বেশ কয়েক বছর থেকে ক্ষমতায় আছে এবং সামনে যে আবার ইলেকশন আসছে সেখানে তার ভয়াবহ মানে পরাজয়ের আশঙ্কা করে সে কিন্তু এখন দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং বিভিন্ন ইস্যু সামনে নিয়ে এসে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে বা এক দেশ থেকে আরেক দেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে কিন্তু সে এখন দৃষ্টিকোণটা সেদিকে নিয়ে যাচ্ছে চেষ্টা করছে। এবং আমাদের যেটা বিশ্বাস যে তারই ধারাবাহিকতায় মূলত নরেন্দ্র মোদি হয়তো প্রি প্ল্যান করে এই বোমাটি বিস্ফোরণ করেছেন এবং সেখানে হতাহত হয়েছে। তো আমরা যদি দেখি তাহলে হয়তোবা মানে বুঝতে পারবো আর কি যে নয়াদিল্লি বা ঢাকা হচ্ছে যে আপনার নরেন্দ্র মোদি এর আগেও কিন্তু নির্বাচনের সময় বিভিন্ন রকম ট্রাম্প কার্ড খেলেছে এবং সে ট্রাম্প কার্ড খেলে কিন্তু তার হিন্দু যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকগুলোকে কিন্তু তার দিকে নিয়ে আসার চেষ্টা করেছে। হয়তোবা কোনো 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 সময় মুসলিমদের প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তারপরে হচ্ছে কোনো দেশের প্রতি যখন মানে হচ্ছে যে আপনার চড়াও হয়েছে, কখনো কখনো আপনার হচ্ছে নিজের আভ্যন্তরীণ যে বিষয়গুলো সেগুলো নিয়ে সে জনগণকে ব্যস্ত রেখে দৃষ্টিকোণ আরেক দিকে ঘুরিয়ে সে কিন্তু নির্বাচনে জয়লাভ করেছে। এবং ভারতের কিন্তু এ পর্যন্ত কোনো জায়গায় জয়ের কোনো আমরা রেকর্ড দেখি না। তারা আফগানিস্তানে হেরেছে, তারা পাকিস্তানে হেরেছে, তারা হচ্ছে চীনের সাথে হেরেছে। হারার পরে কিন্তু তারা নতুনভাবে এখন আবার একটা ঝামেলা পাকাতে চাচ্ছে যেন এটা পাকিস্তানের উপরে বা জঙ্গি গোষ্ঠীর উপরে এটা হচ্ছে যে দিয়ে দিয়ে তারা ওখান থেকে যেন এটা হচ্ছে যে আপনার একটা ফায়দা নিতে পারে এবং সামনে নির্বাচনে যেন মোদি আবার ক্ষমতায় আসে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে জানি না ভারতের জনগণ বা ভারতের যে হচ্ছে যে যারা ভোটার তারা এটাকে কীভাবে গ্রহণ করবেন। তবে সামনে হয়তো বা আরও কিছু ঘটনা ঘটবে, যেমন আমরা দেখলাম যে হচ্ছে যে রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ হলো, সে যুদ্ধের কারণে গোটা বিশ্ব কিন্তু একটা টালমাটাল অবস্থার মধ্যে মানে গিয়েছিল এবং এরপরে এখন সামনে আবার আসবে হচ্ছে যে ইরান এবং ইসরায়েল, সামনে হয়তো বা এরকম একটা যুদ্ধ হবে যেটা আমরা আশঙ্কা করছি। তো এখন আবার ভারত পাকিস্তান যদি নতুনভাবে শুরু হয় তাহলে কিন্তু আমাদের মধ্য এশিয়া বা এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু একটা বিশাল বিপর্যয় দেখা দেবে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে সামনে দেখা যাক কী হয় না হয়, কিন্তু মনে হচ্ছে যে সামনে বিশ্ব একটা টালমাটাল অবস্থার মধ্যে যাবে এবং ভারতে যেই গাড়ি বোমা বিস্ফোরণ হলো সেখানে হয়তো বা সরকার এরকম বিভিন্ন জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে পাকিস্তানের উপরে আপনার দায় চাপানোর চেষ্টা করবে এবং গোটা বিশ্ব একটা অস্থিতিশীলময় পরিবেশের দিকে আবার ধাবিত হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আন্তর্জাতিক একটি সংবাদ। ধন্যবাদ আপনাদের।